আর যারা দেওবন্দি বলে আর তো ইন্টারন্যাশনাল মূর্খ, এরা বুঝেও বুঝে না। মানে নিজেকে হানাফি হানাফি বলবে আর ইমামে আজম আবু হানিফার কথা মানবে না। হাদিসটি মাকাসিদুল হাসানার মধ্যে ইমাম সাখাবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আরো অনেক কিতাবের মধ্যে আছে, দুটি কিতাবের হাওয়ালা দিয়ে বলছি। মাকাসিদুল হাসানাতে ইমাম সাখাবী হাদিসটি বর্ণনা করেন, আবু বকর সিদ্দিক উপস্থিত ছিলেন, হযরতে বেলাল আযান দিচ্ছিলেন, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, আবু বকর সিদ্দিক চোখে চুমুন দিয়ে, মুখে চুমুন দিয়ে বিরুদ্ধে আঙ্গুল চোখে মাসা করলেন, দুইবার মাসা করলেন। আযান যখন শেষ হলো, রাসূল পাক বললেন, আবু বকর তুমি যেই কাজ করেছো, আমার যেই উম্মতি তোমার ন্যায় কাজ করবে, তোমার মতো তুমি যেই কাজ করলে, আমার নামকে চুমুন দিয়ে চোখে মাসা করলে, আমার যেই উম্মতি করবে আমার শাফাত তার জন্য হালাল হয়ে যাবে। একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু আর একটু জোরে সুবহানাল্লাহ বলে, আমার শাফাত তার জন্য হালাল হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, লা সাহা, হাদিসটি সহিহ নয়। ইমাম সাখাবী হাদিসটি লিখে কি বলেছেন? হাদিসটি সহিহ নয়। তো আমি বলি, যারা নিজেকে আহলে হাদিস বলেন, হাদিসের নীতিমালা সম্পর্কে এদের কোনো জ্ঞান নাই। এরা হাদিসের দিক দিয়েও মূর্খ, কোরআনের দিক দিয়েও মূর্খ। আর যারা দেওবন্দি বলে আর তো ইন্টারন্যাশনাল মূর্খ, এরা বুঝেও বুঝে না। মানে নিজেকে হানাফি হানাফি বলবে আর ইমামে আজম আবু হানিফার কথা মানবে না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এটা একেবারে গাঁজাখড়ি কথা, মিথ্যা কথা, বানোয়াট কথা। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে এই নামধারী তথাকথিত জাহেল মুফতি মুফতি জাহাঙ্গীর আলম রেজভীর মুফতিকে শুনতে পেলেন। সে মূলত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কত বড় মিথ্যাচার করলো, কত বড় জালিয়াতি করলো। সে বলতে চাইলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে নাকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর নাম শুনে আঙ্গুলে চুমু খেয়েছিলেন, চোখে মাসাহ করেছিলেন এবং এই আমলটা দেখে বিশ্বনবী অত্যন্ত খুশি হয়ে বলেছিলেন যে যে আমার বন্ধুর মতো এই আমলটি করবে তার উপরে আমার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এটা একেবারে গাঁজাখড়ি কথা, মিথ্যা কথা, বানোয়াট কথা। মুফতি জাহাঙ্গীর আলম রেজভীর কথা সপক্ষে কোনো দলিল নাই। মূলত আল মাকাসিদুল হাসানা নামক যে কিতাবের রেফারেন্স দিয়ে যে এই বেদাত কাজটাকে সে প্রমাণ করার চেষ্টা করেছে, ডাহা মিথ্যে কথা। কারণ আল মাকাসিদুল হাসানা এই কিতাবটি কোনো আমলযোগ্য হাদিসের কিতাব নয়, বরং এই কিতাবটি একটি জাল হাদিসের কিতাব, জয়ীফ হাদিসের কিতাব। এই জাহেল অশিক্ষিত লম্পট সে যদি বক্তব্য দেওয়ার আগে, এ বিষয়ে কাউকে কোনো বয়ান করার আগে আল মাকাসিদুল হাসানা কিতাবের ভূমিকাটা পড়ে নিত, তাহলে সে বুঝে যেত যে কিতাবটি আসলেই জাল এবং জয়ীফ হাদিসের কিতাব। কিতাবটা যে জাল হাদিসের কিতাব এটা বুঝতে হলে চলুন আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, লেখক নিজেই বলেছেন। এই কিতাবের ভূমিকায় লেখা আছে আল মুআল্লাফাতু ফিল মাওজুআত। এই কিতাবটি কেন লেখা হয়েছে, কোন বিষয়ের ওপরে লেখা হয়েছে, এইটা বলতে গিয়ে লেখক কি বলেছে দেখুন। আল মুআল্লাফাতু ফিল মাওজুআতি আলা নাওয়াইনি, এই কিতাবটা দুই ভাগে বা দুই বিষয়ের ওপরে লেখা হয়েছে। আর নাউল আউয়ালু, প্রথম নাম্বার উদ্দেশ্য হলো কিতাবটি লেখার মা কসাদা বিহি মুআল্লাফাহু যিকরু রিজালিল কাজ্জাবিনা ওয়া জোয়াফা। এই কিতাবটি লেখক এজন্যই লিখেছেন যে এই কিতাবের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষ যেন মিথ্যাবাদী হাদিসের রাবিদেরকে চিনতে পারে এবং জয়ীফ রাবিদেরকে চিনতে পারে। তাহলে আমরা জানতে পারলাম এই কিতাবটি লেখার উদ্দেশ্যই হলো হাদিসের নামে যারা জাল করে, যারা হাদিসের মিথ্যাবাদী রাবি, তাদের মূলত এই কিতাবে মুখোশ উন্মোচন করা হয়েছে। শুধু তাই নয়, লেখক এরপরে বলছেন ওয়া জিকরা জমলাতি মিনাল মাউজুয়াতি লাহুম, এবং এই কিতাবে ওই সমস্ত হাদিসগুলো তিনি নিয়ে এসেছেন যেই সমস্ত হাদিসগুলো মিথ্যাবাদী রাবিরা, জয়ীফ রাবিরা বর্ণনা করেছেন। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারলেন আল মাকাসিদুল হাসানার ভূমিকাতেই লেখক স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কিতাবটি আমি এই জন্যই লিখেছি যে এই কিতাবের মাধ্যমে সমস্ত মিথ্যাবাদী রাবিদেরকে, সমস্ত জয়ীফ রাবিদেরকে চিহ্নিত করা যায় এবং সেই সমস্ত মিথ্যাবাদী এবং জয়ীফ রাবিদের যে হাদিসগুলো আছে সে হাদিসগুলো যেন নির্ণয় করা যায়। মূলত তাহলে বুঝতে পারলাম যে এই কিতাবটি একটি জাল হাদিসের কিতাব, জয়ীফ হাদিসের কিতাব। প্রিয় দর্শক, এই জ্ঞানটা যদি তার থাকতো তাহলে এই তথাকথিত মুফতি উক্ত হাদিসটাকে নিয়ে চাপাবাজি করতে আসতো না। শুধু তাই নয়, সে যে হাদিসটি পড়েছে সে হাদিসটি যে মূলত জাল হাদিস, হাদিসটি সহি নয়, হাদিসটি শুদ্ধ নয়, এটা লেখক নিজেই স্পষ্ট করে দিয়েছেন। আল মাকাসিদুল হাসানা নামক কিতাবের ছশো পাঁচ নম্বর পৃষ্ঠায় তিনি হাদিসের শেষে লিখেছেন লা ইয়াসিহু, এই হাদিসটি সহি নয়, শুদ্ধ নয়। এই সমস্ত গাঁজাখোর বক্তারা আবার বলে যে এখানে সহি নয় মানে বলা যাবে না যে হাদিসটি জাল, হাদিসটি সহি না হলে কমসে কম হাসান হতে পারে, জয়ীফ হতে পারে, কিন্তু জাল বলা যাবে না। এরা এই কথা বলে। তাদের এই গাঁজাখড়ি দাবিরও ইনশাআল্লাহ খণ্ডন করব। তবে প্রিয় দর্শক, দুই নম্বরে আর একটি কথা আপনাদেরকে বলতে চাই।
এ সম্পর্কে যতগুলো হাদিস আল মাকাসিদুল হাসানাই ইমাম সাখাবী রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, সব হাদিসগুলো বর্ণনা করে উনি লাস্টে লিখে দিয়েছেন ফাইনাল কথা, ওয়ালা ইয়াসিহু ফিল মারফুই মিন কুল্লি হাজা শাইউন। এই সমস্ত হাদিসগুলোর একটিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো সম্পর্ক নাই, মানে মারফু সূত্রে বর্ণিত নয়, নবীজি ডাইরেক্ট বর্ণনা করেন নাই, এগুলো সব জাল হাদিস, এটা তিনি নিজেই বলে দিয়েছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, আপনাদেরকে একটা কথা বলি, এ নামধারী তথাকথিত মাজার পূজারী ভণ্ডরা তারা বলে থাকে যে লা ইয়াসিহু থেকে উদ্দেশ্য হাদিসটি সহি নয়, জাস্ট এতটুকু উদ্দেশ্য, কিন্তু হাদিসটিকে জাল বলা যাবে না। তারা এই আপত্তি নিয়ে আসে। তাদের সেই আপত্তির জবাবে আমি বলতে চাই, এই কিতাবের বিখ্যাত একজন ভাষ্যকার যিনার নাম হলো আল্লামা ইমাম আব্দুল্লাহ সিদ্দিক আল গোমারি, তিনি মূলত টিকায় স্পষ্টভাবে লিখে দিয়েছেন লা ইয়াসিহু মানে কি। চলুন আমরা সেটা দেখে নিই। ওয়ালা ইয়াসিহু শাইউম মিন হাজা ফিল মারফুই কামা কলাল মুআল্লিফ। লেখক যে বলেছে এই ব্যাপারে সমস্ত হাদিসগুলো সহি নয়, এ থেকে উদ্দেশ্য হলো বাল কুল্লুহু মুখতালিকুন মাওজুউন, এ থেকে উদ্দেশ্য হলো এই ব্যাপারে সমস্ত হাদিসগুলো মওজু এবং জাল। প্রিয় দর্শক, যিনি ভাষ্যকর তার চাইতে তো মুফতি জাহাঙ্গীর আলী রেজভী বেশি জ্ঞানী হয়ে যায়নি, বেশি পণ্ডিত হয়ে যায়নি। সুতরাং তাকে পরামর্শ দেব যে আল মাকাসিদুল হাসানা কিতাবটা যেন দ্বিতীয়বার নাজরে সানি করে নেয়।